সংগ্রামী নেতৃবৃন্দ, আওয়ামী লীগ যেখানেই পাবেন তাদের পিঠের চামড়া তুলে দেবে। বাংলাদেশে আর রাজনীতি করতে দেওয়া যাবে না। ওই জায়গায় আওয়ামী লীগের নিয়ম নিশানা আমি মুছে দেবো। আপনারা সংগ্রামী নেতৃবৃন্দ, আওয়ামী লীগের বাংলাদেশে আরো একশো বছর রাজনীতি করার কোনো সুযোগ পাবে না। আপনারা যার যার জায়গা থেকে তার তার জায়গা থেকে আওয়ামী লীগকে প্রতিরোধ করবেন।
টুটুল ভাই ভয় নাই,
আজকের এই দিনে আমাদের একটা দুঃসংবাদ ছিল, যার জন্য হঠাৎ করে ডেকেছি, আপনাদের কষ্ট দিয়েছি, এজন্য মনে কিছু নেবেন না। আগামী দিনেও কয়েকদিনের মধ্যেই আমরা আবার একটা প্রোগ্রাম দেবো। আজকে যেভাবে এসে স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানটা পালন করলেন, আগামী দিনেও পালন করবেন সেই আশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এই অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ।
ভাই ভাই আজ আমরা শুনেছিলাম হাসিনা নাকি দেশে আসবে। হাসি ভাই, যে হাসিনা জনগণকে আওয়ামী লীগের নেতা কর্মী রেখে তারা পালিয়ে গিয়েছিল, আবার সে মোদির ছবি নিয়ে নাকি আসবে, আবার ট্রাম্পের ছবি নিয়ে নাকি আসবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আওয়ামী লীগ যেখানেই পাবেন তাদের পিঠের চামড়া তুলে দেবে। বাংলাদেশে আর রাজনীতি করতে দেওয়া যাবে না। ওই জায়গায় আওয়ামী লীগের নিয়ম নিশানা আমি মুছে দেবো। আপনারা সংগ্রামী নেতৃবৃন্দ, আওয়ামী লীগের বাংলাদেশে আরো একশো বছর রাজনীতি করার কোনো সুযোগ পাবে না। আপনারা যার যার জায়গা থেকে তার তার জায়গা থেকে আওয়ামী লীগকে প্রতিরোধ করবেন।
টুটুল ভাই ভয় নাই,
ওদের আওয়ামী লীগের দুইজন একজন পর্যন্ত আপনারা রাস্তায় দাঁড়াতে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক
টুটুল ভাই ভয় নাই, টুটুল ভাই ভয় নাই।
আপনারা এসছেন, আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।